বর্তমানে আন্তর্জাতিক উল্লেখযোগ্য খবরের ভিতরে একটি আলোচিত খবর হচ্ছে, পাকিস্তানি বিমান বাহিনী Afghanistan এর রাজধানী কাবুল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করেছে। Pakistan এর দাবি, সন্ত্রাসী স্থাপনায় তারা হামলা করেছে এবং এই হামলাটি নিশ্চিত করেছে Afghanistan এর তালেবান সরকারের যে মুখপাত্র জাবিউল্লাহ, তিনি এটিকে নিশ্চিত করেছেন। কেন এই হামলা? Pakistan বিভিন্ন ধরনের কারণ দেখিয়েছে। Pakistan বলেছে যে তেহরিকি তালেবান সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী জঙ্গি সংগঠনের মদত দিচ্ছে Afghanistan. দীর্ঘদিন যাবৎ Pakistan এর অসংখ্য সেনা নিহত হয়েছে এই জঙ্গি সংগঠনের হামলায়, যেটি আমরা মুজাহিদ সংগঠন নামে আমরা চিনি, কিন্তু Pakistan এর দাবি এটি জঙ্গি সংগঠন। আরও বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গা থেকে এদেরকে সন্ত্রাসী সংগঠন বলে থাকে। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। এটি একটি বড় ধরনের হুমকি আসলে Pakistan এর জন্য। কিন্তু Afghanistan বলছে যে এই রাজধানীতে যে হামলা করেছে এটির আমরা কঠিন জবাব দেব। সেটিকে কেন্দ্র করে আমরা দেখেছি যে বর্ডারে ব্যাপক সেনা মোতায়েন করেছে এবং ব্যাপক একটি সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে দুই পক্ষেরই সেনা কিন্তু নিহত হয়েছে। আমি সংক্ষিপ্তভাবে বিষয়টা বলছি। তো এই যে Pakistan এবং Afghanistan এর সংঘর্ষ, এটি কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এটি বড় ধরনের একটি প্রভাব বিস্তার করবে। এটি কখনোই আমরা এটি কামনা করতে পারি না যে তারা এই দুই রাষ্ট্র সংঘর্ষে লিপ্ত হোক। Pakistan বলতেছে যে আমরা দীর্ঘদিন যাবৎ, বহু বছর যাবৎ আমরা Afghanistan এর পাশে আছি। আমরা যখন রুশ সেনারা অবস্থান করছিল দীর্ঘ 10 বছর, Pakistan এর সহযোগিতায় কিন্তু এই রুশদেরকে তাড়িয়ে দেওয়া সম্ভব হয়েছিল। দীর্ঘ 18 বছর আমেরিকা যখন Afghanistan এ অবস্থান করছিল, তখন Pakistan এর কিন্তু ব্যাপক সহযোগিতা রয়েছে Afghanistan এর জন্য। হ্যাঁ, কিন্তু Pakistan এর সাথে কিন্তু আমেরিকার একটি পুরাতন বন্ধুত্ব রয়েছে। তো থাকলেও তারা কৌশলগত কারণে Afghanistan এর পাশে ছিল। তো যাই হোক, এখন ওদিক দিয়ে আবার বাগরাম ঘাঁটি, Afghanistan এর যেটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি আছে, সেটি আবার আমেরিকা ফেরত চেয়েছে। Afghanistan আবার সেটিকে না করে দিয়েছে যে আমরা কেন ফেরত দেবো আমাদের দেশের বিমান ঘাঁটি, এটা স্বাভাবিক। তো ট্রাম্প বলেছে যে আমি এটা দেখে নেব, হুমকি দিয়েছে। তো অনেকে ভাবতেছে যে ট্রাম্পের এই কারণেই হয়তো হামলা চালাচ্ছে Pakistan. আসলে এটি পুরোপুরি ঠিক নাও হতে পারে। ওদিক দিয়ে আবার Afghanistan ভারতের সাথে সম্পর্ক জোরদার করছে। সব কিছু মিলিয়ে ঝিলিয়েই Pakistan এখানে হামলা করেছে, যদিও এটি সঠিক ঠিক নয়, হামলা কখনোই এটি ভালো কাজ নয়। কিন্তু Pakistan দাবি করেছে যে জঙ্গি সংগঠনের হামলা তাদেরকে বন্ধ করতে হবে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি যেটা মনে করছি সংক্ষিপ্তভাবে, যে যেটাই বলুক না কেন, আরও এখানে অনেক আসলে ইতিহাস ঘটনা আছে দুই পক্ষেরই। হ্যাঁ, Afghanistan এরও অনেক কারণ আছে, Pakistan এরও পক্ষ থেকেও।